আপনি যদি গুছিয়ে কথা বলতে না পারেন, কথা বলার সময় শব্দগুলো পেঁচিয়ে যায়, অগোছালো হয়ে যায়, তাহলে আপনার জন্য খুব ভালো হবে যদি আপনি একটু লিখে প্র্যাকটিস করতে পারেন। একটা কথা আছে যে writing is your thoughts crystallized, অর্থাৎ আপনি যদি লিখে চিন্তা করেন তাহলে চিন্তায় এবং কথাবার্তায় অনেক স্বচ্ছতা চলে আসবে। এবার এটা দুইটা সাইকোলজিক্যাল যুক্তি রিজন আমি আপনাকে এক্সপ্লেন করব। প্রথম জিনিস হচ্ছে, আপনি যদি কোনো একটা জিনিস নিয়ে কথা বলতে চান, আপনি আধা ঘন্টা কথা বলতে পারেন, এক ঘন্টা কথা বলতে পারেন, অনেক কিছু বলতে পারবেন। বাট ওই সেম কথাটাই যেটা আপনি চামড়ার মুখ দিয়ে খুব ইজিলি বলতে পারছেন, ওই সেম কথাটাই যদি আপনাকে বলা হয় লিখে দাও তো বাবা, আপনি অলরেডি বুঝতে পারছেন যে আপনার হাত ব্যথা হয়ে যাবে, নাই হয়ে যাবে, যদি না আপনার রচনা লেখার অভ্যাস থাকে, ওটা আরেক কথা। বাট আপনি যে কথাটা মুখ দিয়ে অকপটে বলে ফেলতে পারবেন, ওই একই কথাটা আপনি লিখে বলতে গেলে, বুঝাইতে গেলে অনেক কষ্ট হবে এবং এই যে হাতের যে ব্যথা হবে, অ্যাটলিস্ট এইটা চিন্তা করে হইলেও আপনি অনেক বক্তব্য সংক্ষিপ্ত করবেন, টু the point হওয়ার চেষ্টা করবেন। কথা বলার সময় আমরা আম উম এক্সট্রা অনেকগুলো কথা, অনেকগুলো এক্সট্রা সেন্টেন্স বলে ফেলি, যেটা লেখার সময় হয়তো আপনি করবেন না, কারণ লেখাটা স্লো একটা প্রসেস, আস্তে ধীরে আপনি করছেন, বেশ ফোকাস হয়ে করছেন। এবং এই কারণেই আপনি যখন আপনার চিন্তাটা বলার আগে অ্যাটলিস্ট একবার লিখবেন, অনেক ক্লিয়ার হয়ে যাবে এবং সংক্ষিপ্ত হয়ে যাবে। এবং এই পয়েন্টটা খুব ইম্পর্ট্যান্ট। আমরা যখন মানুষের সাথে কথা বলতে চাই, আমরা জানি যে আচ্ছা ও তো আমার সামনে আছে, চাইলে আমি আরও একটা দুইটা ওয়ার্ড এক্সট্রা অ্যাড করে দেবো, একটা দুইটা এক্সট্রা সেন্টেন্স অ্যাড করে দেবো। প্রথমবার বললেন, বলার মাঝপথে বুঝতে পারলেন যে ঠিক মতো বুঝাতে পারছেন না, আপনি আরেকবার বলছেন। এখন এই যে কথার পিঠে কথা জুড়ে দেওয়া, আপনি যত কথা বাড়াবেন তত আরো অগোছালো হবে। তো আপনি যদি এমনি অগোছালো কথা বলেন, বেশি কথা বললে আপনার কথা আরো বেশি অগোছালো হবে। তাই প্রথমবারে আপনাকে মার্কটা হিট করতে হবে, এবং সেটা যদি করতে চান লিখে প্র্যাকটিস করেন অ্যাটলিস্ট একবার। আমি বুঝি যে এটা প্র্যাকটিক্যাল না, যে সব কথা কি ভাই আমি লিখে প্র্যাকটিস করবো, না, এটা সম্ভব না। বাট যেগুলো গুরুত্বপূর্ণ কথা, মনে করেন আপনি কারো কাছে কাউন্সেলিং নিতে যাচ্ছেন, সমস্যার সমাধান খুঁজতে যাচ্ছেন, তাকে আপনার সমস্যাগুলো বলার আগে একবার নিজের মাথায় গুছায় নেন যে আপনি কি বলতে যাচ্ছেন, কি সমাধান চাচ্ছেন, তারপর তার সামনে উপস্থাপন করেন, সে আরো অনেক সুন্দরভাবে আপনাকে হেল্প করতে পারবে। তাই আপনার যদি গুছায় কথা বলতে সমস্যা হয়, লিখে প্র্যাকটিস করেন, লিখে চিন্তা করেন। এবং আমরা যখন কথাবার্তা বলতে যাই, এই যে কথাবার্তাগুলো যে অগোছালো হয়ে যায়, এমন অনেক সময় আপনার হয়েছে না, আপনি একটা প্রশ্ন করছেন, প্রশ্ন করার মাঝপথে আপনার মনে হয়েছে ও এটা উত্তর এটা, মানে একবার যদি আপনার থটটা রিভিশন দেন অনেক ক্ল্যারিটি চলে আসে। এখন আমরা যে অগোছালো করে ফেলি, অগোছালো দুইটা কারণে মোটামুটি হয় বলতে পারেন। এক হচ্ছে আমাদের মুখের জড়তার কারণে আমরা হয়তো বা অগোছালো করে ফেলছি, আরেকটা হচ্ছে আমাদের চিন্তাটা গুছানো না, তো হয়তো আমাদের কথা গুছানো না অথবা আমাদের চিন্তা গুছানো না। লেখালেখি যদি আপনি করেন দুইটাই একসাথে গুছানো হয়ে যায়।
আপনি যদি মাথায় চিন্তা করেন, অনেকগুলো চিন্তা তো, তাই না, মাথায় 5-6টা মেঘের মতো সবসময় ফ্লোট করছে, ভেসে বেড়াচ্ছে, চিন্তাগুলো ধরে তো আপনি অবজার্ভ করাটা কঠিন, তাই না, যখন কথা বলছেন। কিন্তু আপনি একবার যখন ওই চিন্তাটা লিখে ফেলবেন, ওই চিন্তাটা কাগজের মধ্যে কালির মাধ্যমে আপনি আটকে ফেলেছেন, সে নড়তে চড়তে পারছেন, আপনি আপনার চিন্তাটা বারবার রিভিজিট করতে পারবেন। কিন্তু মাথার মধ্যে চিন্তাগুলো অবজার্ভ করা, আতস কাচ দিয়ে অনুধাবন করা, এটা একটু কঠিন ব্যাপার। তাই লিখে চিন্তা করেন, ইনশাল্লাহ আপনার চিন্তা ভাবনা এবং আপনার কথাবার্তা অনেক বেশি গুছিয়ে আসবে। উইথ that being said, পারলে আমার জন্য দোয়া করবেন যেন আমার সময়ের বরকত বেড়ে যায়। এতটুকুই থাকবে। সালামু আলাইকুম।